তাঁতের ড্রেসের উপরে হাতের কাজ। ড্রেসগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে আর টোটালি নতুন। এক এক করে ড্রেসগুলো আপনাদেরকে একটু দেখাই, যেহেতু নতুন প্রোডাক্ট সেহেতু একটু সময় বেশি নিব, বাকি ধৈর্য সহকারে দেখতে হবে। হ্যাঁ, তবে ড্রেসগুলো বর্তমান হচ্ছে শীতের দিন যেহেতু, আর শীতের দিনে তাঁত ড্রেসের চাহিদা অনেক পরিমাণে বেড়ে যায়। আর সামনে যেহেতু হচ্ছে সিজন আসতেছে আমাদের, সেক্ষেত্রে এটা হচ্ছে হাফ স্টিচ একটা ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে নিচের অংশটা, এটা হচ্ছে বডিটা, টোটাল বডিটা হচ্ছে তাঁতের এবং 100% পিওর সুতি। এটা হচ্ছে জামা, জামার নিচেও হচ্ছে হাতের কাজ, গলাটাও খুব খুব সুন্দর করে হাতের কাজ করা আছে। আর এই যে এইগুলো যে দেখতে পাচ্ছেন না, পুরো বডিটার ভিতরে হচ্ছে অল্প অল্প করে হাতের কাজ করা আছে। এটা যে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা হচ্ছে এটা 2.5 গজ, এটাও পিওর সুতি তাঁতের ভিতরে। সবচেয়ে সুন্দর যে জিনিসটা এটা হচ্ছে ওড়না। এই যে ওড়নার পাটটা একটু যদি দেখাই আমি, দেখছেন ওড়নার পাটটা কত সুন্দর। এই এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হচ্ছে একেবারে পুরো বড় যে ওড়না হয় নামাজি ওড়না সেটা। হ্যাঁ, হচ্ছে পুরো ড্রেসটা। সকালে যখন ভিডিও দিছিলাম তখন অনেকেই আফসোস করছেন যে ভাই তাড়াতাড়ি ওইটার ফুল ভিডিও দেন, তো আপনাদের জন্য হচ্ছে ফুল ভিডিওটা নিয়ে আসছি। হ্যাঁ, আচ্ছা, এই ড্রেসের প্রাইসটা একটু আগে বলি। প্রাইস হচ্ছে 1550 টাকা। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস। এই ড্রেসগুলো যারা হচ্ছে বানিয়ে লাইভ করবে বা বড় বড় শোরুমে যাবে, তখন এটার প্রাইস হয়ে যাবে হচ্ছে 1800 থেকে 2000 টাকা। এই যে দেখছেন কত সুন্দর, এটা কিন্তু এক্সট্রা একটা কাপড় অ্যাডজাস্ট করে এরপরে হচ্ছে ডিজাইন করা হচ্ছে। এটা গলা টোটালি করা থাকবে, মানে হাফ স্টিচ যেটা হয়। আর এটা হচ্ছে হাতার কাপড়, একেবারে পর্যাপ্ত পরিমাণ হাতার কাপড় দিয়ে আছে। আপনার কতখানি লাগবে বলেন? আমার মনে হয় না যে এতখানি কাপড় লাগবে, মিনিমাম এখান থেকে এতখানি কাপড় ফালানো যাবে। আপনি এটা নেওয়ার পর শুধু কি করবেন, সাইডটা সেলাই করবেন, বাস পরার উপযুক্ত হয়ে যাবে। আর হচ্ছে প্যান্টটা বানাইতে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, জামা ওড়না সেলোয়ার যা আছে সবকিছুই সেম প্যাটার্নের কাপড়। হ্যাঁ, বাকি ওড়নাটা একটু বেশি সফট বডির চাইতে। এই যে দেখছেন এই যে প্রিন্টগুলা, এগুলো কিন্তু হচ্ছে ব্লক করা। আর এই এটা যে, এটা হচ্ছে ওই ওড়নার ভিতরেই ডিজাইন করা। এই যে হচ্ছে ওড়নার পার। প্রাইস হচ্ছে 1550 টাকা। অর্ডারের জন্য আপনাকে স্ক্রিনশট দিয়ে অবশ্যই ইনবক্সে দিয়ে দিতে হবে, বা সবচেয়ে ভালো হয় যদি আপনি সরাসরি আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয়তলা। ও, এইটা সবার প্রথমে দেখানো উচিত ছিল, এটা বেশি সুন্দর। আমাদের showroom Dhaka new super market, তৃতীয়তলা, 133 নম্বর দোকান। হ্যাঁ, সরাসরি এসেও এখান থেকে এই সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনি কালেক্ট করতে পারেন। এ হচ্ছে গলাটা, সবগুলো ড্রেসেরই গলা করা থাকবে। এটার হাতাটা হচ্ছে এটা, এটা হচ্ছে হাতার ভিতরেও হাতের কাজ করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা হচ্ছে 2.5 গজ দেয়া। এই যে এটা প্যান্টের কাপড়টা, এটা দেখে, এটা কিন্তু ব্লক প্রিন্ট করা আছে ভিতরে। হ্যাঁ, প্যান্টের কাপড়টাও এখানে। জামার লং পেয়ে যাবেন হচ্ছে 47 ইঞ্চি, এটা পাকা 47। এখানে নিচে যেহেতু সেলাই করা, সো এখান থেকে আর কমের কিন্তু কোনো অপশন নাই যে আমি 48 দেওয়া আছে এখানে বানাইতে গেলে আরো কমে যাবে, এরকম কিছু না। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নার কাপড়টা এটার। এই যে আবার যাদের একটু অবজেকশন থাকে যে ভাই এই ড্রেসগুলা ডিজাইন থাকে কিন্তু কাটলে তো আমি আর একটু শর্ট বানাবো, তাদের ডিজাইন চলে যাবে, এইটার ভিতরে বিশেষ করে এই তাঁতের ড্রেসগুলোতে ওইরকম কোনো সমস্যা নাই। এই ডিজাইনটাতে এই দেখছেন, এখান থেকে যদি আপনি চান যে কেটে 5 ইঞ্চি ফালাই দিবেন, তারপরেও কিন্তু ডিজাইন ডিজাইনের মতোই থাকবে। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র 1550 টাকা। অর্ডারের জন্য স্ক্রিনশট ইনবক্সে দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যায়। এটা হচ্ছে সর্বশেষ। এই ড্রেসগুলো বেশি আসে নাই, একেবারে অল্প পরিমাণ আসছে, মাত্র 4টা ডিজাইন, ও 4টা কালার আছে। এটা তো আরো বেশি সুন্দর, এটা হচ্ছে পেস্ট কালার বা সি গ্রিন টাইপের একটা কম্বিনেশন। হ্যাঁ, এটা হচ্ছে হাতের কাজ করা, তাঁতের উপরে হচ্ছে হাতের কাজ। এটা প্যান্টের কাপড়টা, এটার ভিতরে দুইটা কালার। এই দেখেন ইয়ার পাটটা দেখেন ওড়নার। এই ড্রেসগুলা হাতে পাওয়ার সাথে সাথে আমার মনে হয় না এরকম কোনো মানুষ আছে যে এগুলোকে অপছন্দ করবে। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র 1550 টাকা।